দেখুন, সমস্যাহীন পৃথিবী হয় না। সমস্যা, অভাব, নেগেটিভিটি, অবসাদ এগুলো থাকবেই। পৃথিবীর যত বয়স বেড়েছে, সভ্যতার যত বয়স বেড়েছে, এগুলো বাড়তে বাড়তে গেছে। ফলত এগুলো থেকে পালিয়ে লাভ নেই। থাকুক না এগুলো ঘরের বা জীবনের কোণে, চলুক না আমাদের সঙ্গে, হোক না মন খারাপ, তাতে ভয় কি? মনের জানলাটা এত বড় করে রাখতে হবে যাতে সেটা খুললেই অনেকটা আলো এসে পড়ে। নাটক শেষ হওয়ার আগে স্টেজ ছাড়বেন না। মনে রাখবেন, এটা আপনার স্পেস, এটা আপনার জন্য ধার্য। কমেডি হোক কিংবা ট্র্যাজেডি, এই জীবন নাটকের নায়ক আপনি, নায়িকা আপনি।
কাজ করতেছেন, কয় ঘন্টা কাজ করেন?
হ্যাঁ, কাজের মতো করিয়া পাই না, মোটা দিয়ে হাজিরা দেই না দিলে কই পাই নেবা।
আচ্ছা, হ্যাঁ, আপনি কখন আসছেন?
ওই তো পয়সা ভাই।
সকালে
সকালে আটটা
আটটায়। যাবেন কটায়?
যাই হারাই তো একটা বার একটা বাজিলে তখন যাবো
তারপর শেষ কাজ
না আসবো, আরো কি খাওয়া দাওয়া করি চারটে পর্যন্ত করবো বিকালিয়া।
বিকাল বন্ধ করবেন।
হ্যাঁ হ্যাঁ, আবার আসবো।
ও খাওয়া দাওয়া করে আবার করবেন। কত টাকা পাবেন? মাত্র মাত্র দুশো টাকা।
হ্যাঁ,
কিন্তু আপনি এই বয়সে এখনো মাঠে কাজ করতেছেন, এটা তো একটা বড় ব্যাপার। মানে গায়ে শক্তি আছে, জোর পান?
না পারলে কিরকম করে কাজ করছি, দিচ্ছি আল্লাহ শক্তি, ওইভাবে কাজ করছি।
হ্যাঁ হ্যাঁ
ও যদি শক্তি না দিলে একটা কাজ করিয়ে পাই না ভাই, ওর শক্তিতে কাজ করছি।
হ্যাঁ হ্যাঁ
কি করবো, অভাবিয়া মানুষ, যারা গরিব মানুষ নাই।
হ্যাঁ হ্যাঁ
দুটা ছেলে আছিল, একটা ছেলে মারা গেছে, বড় ছেলেটা, আর একটা ছেলে আছে, ওরে সংসার এরভাবে চলি আর কি।
হ্যাঁ। তো ছোট ছেলে কি করে, আপনারে খাওয়ায় না?
মিলত কাম করে, তেলের মিলত।
মিলত কাম করে।
হ্যাঁ হ্যাঁ, পরিবার আছে, দুটা ছেলে একটা মেয়ে।
ওর পরিবার আছে? ও, তো আপনি কি ওর সাথেই থাকেন?
হ্যাঁ, ওর সাথে থাকে, মিলত কাম করে, তেলের মিল।
ও, তো তো ও খাওয়া দেয় না আপনারে?
দে দে
আচ্ছা, তো এই এই টাকা যে দুশো করে পান সেটা কি করেন?
বেটাক দাও।
ব্যাটারি দিয়ে দেন।
হ্যাঁ, খড়ি খাই সবাই, বাজার করি, চাউল টাউল যা নাগে বাজারে খরচ নাগে না।
ও ও আর সংসারে সুখ আছে, ছেলে দেখে আপনারে?
হ্যাঁ, দেখে।
জীবনে আমাদের অনেক সুখ আসবে, অনেক দুঃখ আসবে, অনেক উত্থান হবে, অনেক পতন হবে। ইনশাআল্লাহ আমরা ডিএক্সএন বিজনেস ছেড়ে কোথাও যাব না। ডিএক্সএন বিজনেস করে আমরা সাকসেস হব, তারপরে আমাদের ফ্রিডম লাইফ এনজয় করব। আমাদের জীবনে সুখ আর সুখ আসবে ইনশাআল্লাহ। আমরা কখনো ডিএক্সএন বিজনেস ছেড়ে যাব না। এই ডিএক্সএন বিজনেস করে আমরা দুনিয়াকে দেখিয়ে দিব যে আমরাও পারি। শুধুমাত্র ডিএক্সএন বিজনেসেই আমাদের ফ্রিডম লাইফ এনজয় করা সম্ভব। ডিএক্সএন প্রোডাক্ট ইউজ করায় আমাদের শরীর স্বাস্থ্য সুস্থ রাখা সম্ভব। ইনশাআল্লাহ আমরা ডিএক্সএন বিজনেস করে সাকসেস হবই হব ইনশাআল্লাহ।